হরে কৃষ্ণ। সনাতন ঘরোয়া পদ্ধতিতে বিভিন্ন ধরনের রোগ থেকে মুক্তির সহজ উপায়। যেসব মায়েরা বাচ্চা হওয়ার পরে বাচ্চাকে দুধ খাওয়াতে পারে না পর্যাপ্ত পরিমাণে, তাদের জন্য সনাতন শাস্ত্রে একটি শাকের কথা বলা হয়েছে, যে শাকটি যদি আমরা 1 থেকে 2 চামচ রস করে প্রতিদিন খাই, তাহলে আমাদের দুধের পরিমাণটি বেড়ে যাবে এবং আমরা পর্যাপ্ত পরিমাণে বাচ্চাকে দুধ খাওয়াতে পারবো। তো সেই শাকটির নাম হচ্ছে কলমি শাক। কলমি শাক যদি আমরা বেটে রস করে ঘি দিয়ে সকালে এবং বিকালে দুইবার সেবন করি, তাহলে কিন্তু আমাদের মায়েদের স্তনের দুধের পরিমাণটা বৃদ্ধি পাবে এবং পর্যাপ্ত পরিমাণে তারা বাচ্চাকে খাওয়াতে পারবে। দ্বিতীয়টি হচ্ছে বদহজম। কারো যদি বদহজম হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি নিমের ছাল 4 থেকে 5 গ্রাম 1 কাপ গরম জলে এক রাত ভিজিয়ে রেখে সকালে সেকে সেই জলটি যদি আপনি প্রতিদিন নিয়মিত 3 থেকে 4 দিন সেবন করেন, তাহলে আপনার বদহজম রোগটি সম্পূর্ণভাবে নিরামূল হয়ে যাবে। তৃতীয়টি হচ্ছে লিভার বা যকৃতের ব্যথা। কারো যদি লিভার বা যকৃতের ব্যথা হয়, সেক্ষেত্রে 1 গ্রাম নিমের ছাল, 1 থেকে 2 গ্রাম কাঁচা হলুদ ও 1 গ্রাম ক্ষণিক শুকনো আমলকির গুঁড়োর সাথে মিশিয়ে খালি পেটে এক সপ্তাহে যদি আপনি সেবন করেন, তাহলে এই লিভার ও যকৃতের ব্যথা থেকে আপনি সম্পূর্ণভাবে মুক্তি পেয়ে যাবেন। 4 নম্বরটি হচ্ছে যেসব শিশু রাতে না ঘুমিয়ে ছটফট করে ও কান্নাকাটি করে, তারা সাধারণত কোষ্ঠকাঠিন্য রোগে ভোগে। এদের জন্যে সনাতন শাস্ত্রে বলা হয়েছে, গরম দুধের সাথে ফোটা কলমির রস যদি আমরা প্রতিনিয়ত 7 থেকে 8 দিন খাওয়াই, তাহলে এই রোগ থেকে বাচ্চারা মুক্ত পেয়ে যায়। 5 নম্বরটি হচ্ছে মুখে যদি কারো বরুণ উঠে থাকে, তাহলে শুধুমাত্র একটুখানি লবঙ্গ বাটা লাগিয়ে দিন ক্ষত স্থানে, দেখবেন দ্রুত ওই রোগটি সারিয়ে যাবে এবং আপনার দাগ একদম নির্মূল হয়ে যাবে।